Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আমি মধুমিতা, আমার ছোট্ট চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো সকালে ঘুম থেকে উঠে একটু ঘোরাঘুরি করলাম, তারপরে ভাবলাম ভিডিওটা চালু করি, তোমাদের সাথে একটু শেয়ার করব। আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত তোমাদের সাথে সবই শেয়ার করছি। তো দেখো, আমি ব্রাশ নিয়ে তোমাদের সামনে এসে কথা বলছি। তো দেখো, কথা বলছি, কথার সাউন্ডটা ঠিকঠাক আসে নাই, ওই জন্য আমি আবার ভয়েস দিতে হলো। তো দেখো, আমি ব্রাশ নিয়ে নিয়েছি, এখন ব্রাশ করব। তারপর দেখো, আমি ব্রাশ করছি, এদিকে আমাদের উঠোনটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছি। সেই কালকে তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারিনি, তো আগের দিন শেয়ার করেছিলাম আর আজকে। তারপর দেখো, আমার ব্রাশ করা হয়ে গেছে। বাপি মুড়ি চপ এনে দিয়েছিলো, আসলে মুড়ি শেষ হয়ে গিয়েছিলো, তো মুড়ি চপ এনে দিল। তারপর আমি মুড়ি টুড়ি খেয়ে তোমাদের সামনে আসছি। তো দেখো, তোমাদের সামনে এসে আবার কথা বলার চেষ্টা করছি, তো আবার দেখছি ভিডিওটায় কথার ভয়েসটা ঠিকঠাক আসছে না, কি হয়েছে জানি না, তবে আবার আমাকে ভয়েস অ্যাড করতে হচ্ছে। তো আমি এখানে বলছিলাম আজকে আমাদের এখানে গাজন, তো গাজনে কী কী বাপি কেনাকাটা করে নিয়ে এলো, মানে সবজি বাজার, তারপরে মুদিখানার বাজার, সেসব তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমার বর আসছে, সেসব কথাই তোমাদেরকে বলছিলাম যে এক মাস হয়ে গেল আমার থাকা, তো এরপর গাজন দেখে বাড়ি চলে যাব আমার বর্ধমান বাড়িতে। তো সেই জন্য তোমাদের সামনে এসে কথা বলছিলাম, তো সেই কথাগুলো ভয়েসটা ঠিকঠাক আসছে না। তো আমার বর বিকালবেলায় আসবে। তো চলো তোমাদেরকে দেখাই বাপি কী কী বাজার করে আনলো। দেখো, দুটো ব্যাগ ভরে বাজার এনেছে, একটা ব্যাগে সবজি বাজার আর একটা ব্যাগে ঝাল মশলা, তেল সব কিছু এনেছে। তো দেখো, টমেটো, তারপরে উচ্ছে, পটল, শসা, এঁচোড়, কুমড়ো, কাঁচকলা, তারপরে লাউ, তারপরে পুঁই শাক, তারপরে তোমার ওই যে কী শাক বলে ওটা, পুনকো শাক, পেঁয়াজ, আদা, রসুন, আলু, ওগুলো সব আরেক ওই ব্যাগের নিচেতে আছে। তো ওগুলো আলাদা করে রাখবো বলে আর ঢালিনি। তো পেঁয়াজগুলো উপরে কটা ছিল সে কটা বার করেছি। তো দেখো, মাকে বললাম আমি এগুলো সব আমি গুছিয়ে রেখে দিচ্ছি। মা এই পাশটা দাঁড়িয়ে বলছে আমাকে দে, আমি রেখে দিচ্ছি। তো আমি বললাম না, আমি গুছিয়ে দিচ্ছি, তুমি অন্য কাজগুলো করো। তো কতগুলো ডিম এনেছে, 10টা মতো না 8টা ডিম এনেছে। তারপর মাছ এনেছে, তো দেখো তোমাদের কার কার এরকম সবজি বাজার, তারপর মুদিখানার বাজার গুছাতে ভালো লাগে কমেন্ট করে জানাবে। তো আমার সব গুছানো হয়ে গেছে। এখানে মা হচ্ছে শাক বাছছিল, আমাকে ডাকলো যে একবার শাকগুলো বেছে দিবে, আমি কেটে নেবো। তো এই পাশটায় দেখো মা শাকগুলো কাটছে আর আমি এই পাশটায় শাকগুলো বেছে দিচ্ছি। তো শাক বাছতে বাছতে ওইদিকে দেখলে আমার একটা ঠাকুমা পেরিয়ে গেল। তো আজকে হচ্ছে রান্নাটা তোমাদের সাথে পরে শেয়ার করছি, আর আজকে আর বলছি না, দেখাবো। তো দেখো শাকগুলো আমি বাছছি, আর এদিকে কিছু জিনিস বাপি আনতে ভুলে গেছে, তো সেই জিনিসগুলো মা উঠে বলতে গেল কী কী আনতে হবে। তো এদিকে আমার শাক বাছা হয়ে গেছে, আর এদিকে অর্ধেক শাক কাটা হয়েছে, অর্ধেক শাক আছে। তো মা কাটবে, আমি উঠে গেলাম। তারপর দেখো তোমাদেরকে দেখাই দোকান কী কী এনেছে।
তো হ্যালো বন্ধুরা, দেখো আজকে দোকানদানি কী করে নিয়ে এসেছে তোমাদের সাথে শেয়ার করছি।
তো এই যে
তো দেখো এই যে শুকনো লঙ্কা, এটা বেসন, এটা জিরের গুঁড়ো, এটা সাদা তেল, তেজপাতা, এটা গুড়, তারপর দেখো এটা মুসুরির ডাল, এটা দুধ, এটা চা পাতা, সাবান, এটা কি আছে মনে হয় পোস্ত আছে, এটা পোস্ত, এই যে চিনি, এটা সুজি, এটা সিমুই, তারপর দেখো এটা বিস্কিট, আর এই যে রসগোল্লা এনেছে দেখো। আর এই চিকচিকিতে কি আছে দেখি দাঁড়াও, এটা হলো সর্ষে, লঙ্কার গুঁড়ো, গোটা জিরে, পাঁচফোড়ন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, না এটা ধনের গুঁড়ো মনে হয়, আর এটা জিরে গুঁড়ো। এই হচ্ছে গাজনের আমাদের দোকানদানি হয়েছে।
তারপর দেখো তোমাদের সাথে শেয়ার করছি। তো এসব হয়ে যাওয়ার পরে মাকে বললাম তাহলে দোকানদানিগুলো কি রেখে দেবো সব? মা বললো ঠিক আছে, তুই তাহলে সব কৌটোতে ভরে ভরে রেখে দে। তো তারপর আমি কৌটোতে ভরছি, এদিকে বিস্কুটটা ভরছি কৌটোর মধ্যে। তো দেখো কৌটোতে বিস্কুটটা ভরা হয়ে গেছে আমার। তো এরপর বিস্কুটের গুঁড়োগুলো ঢালতে গেলাম, না আমার কোলেতে পড়ে গেল গুঁড়োগুলো। তারপর আবার আমি আবার চিকচিকির মধ্যে রেখেই দিলাম। আর এই কৌটোটার মধ্যে চিনি ঢালছি। এগুলো আর কি তোলা থাকবে, এগুলো লাগবে না, লাগবে না বলতে বিস্কুটটা চিনিটা লাগবে, বাকি যেগুলো লাগবে না সেগুলো এই বড় কৌটোটায় ভরবো। আর কিছু জিনিস ছিল সেগুলো বার করে ভালো করে ঢেলে মুছে নিচ্ছি কৌটোটা। তারপর দেখো তারপর মাকে বললাম যে ছোটো ছোটো কৌটোগুলো দিয়ে যেতে, যেগুলো রান্না করে, তো দিয়ে গেল আমাকে। তো এই ছোটো ছোটো কৌটোগুলোকে ভালো করে অল্প অল্প মশলা ছিল, মা বলছিল কালকে যে ধুয়ে দেবো, আমি বললাম না না ধুতে হবে না, এই কদিন আগে তো ধুয়েছো, আর একটু একটু সব মশলাগুলো আছে, তো মুছে নেবো একটু। তারপর মাকে বললাম যে একটা গামছা দিতে, ছেঁড়া গামছাগুলো, দিয়ে তা মা দিল, সেটা দিয়ে মুছে নিচ্ছে। আর মা একটা হাসির কথা বলছিল খুব, কী কথাটা মনে পড়ছে না, নাহলে তোমাদেরকে বলতাম, আমি তখন জোর হাসছিলাম। তো দেখো মুছে নিচ্ছি, এগুলোর মধ্যে সেরকম কিছু হয়নি, তবুও মুছে নিচ্ছি। সে একটু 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 তেল চিটে ভাবটা এসেছে, এখনও সেভাবে কিছুই হয়নি, সেই জন্য আর কি ধুই নাই আর। তারপরে অল্প অল্প মশলা আছে, শুধু লঙ্কা গুঁড়োটা আর পাঁচফোড়ন, দু তিনটে কৌটো শুধু খালি হয়েছে একদম। তারপরে সব মশলাগুলো তার ওর মধ্যে সব কিছু ঢেলে নিচ্ছি। আর এখানে আমি মায়ের সাথে কথা বলছি, মা ওই কথাটা বলছিল আর আমি হাসছি আর মায়ের সাথে কথা বলছি, তো কী কথাটা মনে পড়ছে না। তারপর দেখো মশলাগুলো একে একে সব ঢেলে নিচ্ছি। এই কৌটোগুলো মা রান্না করবে, তো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে পাঁচফোড়ন, গোটা লঙ্কা, গোটা জিরে, সব কিছু কৌটোয় কৌটোয় ভরে রাখছি। আমার তো খুব ভালো লাগে এইভাবে কৌটোর মধ্যে ভরে সাজিয়ে সাজিয়ে রাখতে। ওইখানেও আমাদের বর্ধমান বাড়িতেও আমি ওইখানে ওইভাবেই রাখি। তো এইখানে তো যখন আসি বাজার করে নিয়ে এলে বাপি, তো আমি বেশিরভাগ রাখি। তো দেখো যেগুলো লাগবে না সেগুলো আবার কাটারিটা রেখে দিচ্ছি, ওই বড় কৌটোটায় তুলে রাখবো। আর যেগুলো এখন রান্না করতে ব্যবহার করবে মা, সেগুলোকে ছোটো কৌটোতে ভরে একটা ঝুড়ির মধ্যে সাজিয়ে রাখবো। দেখতে থাকো ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখবে সবাই। তারপর দেখো হলুদ গুঁড়োটা ঢেলেছি, তো একদম ছাপে ছাপে হয়ে গেছে, সেজন্য আবার আমাকে কিছুটা হলুদ গুঁড়ো তুলে নিতে হলো। ওটা মাকে দিয়ে দেবো, আজকে রান্না করেও বেড়ে যাবে, তবু ওইটা দুদিন হয়ে যাবে। ওইটা একদম ছাপে ছাপে হয়ে গিয়েছিলো, সেজন্য আবার ঢেলে নিলাম। আর এটা গোটা জিরেও কিছুটা ছিল আর কিছুটা ঢেলে দিলাম। তারপর দেখো আজকে তো গাজন আমাদের এখানে, তোমাদেরকে প্রথমেই বলেছি। তো সন্ধেবেলায় আরও যা যা ভিডিও সব কিছু দেখাবো তোমাদেরকে।
তো আজকে আর এই ভিডিওর মধ্যে গাজনের কিছু দেবো না, গাজনের ভিডিও কালকে তোমাদেরকে দেবো, কেননা রাত্রে গাজন হবে, তো সেই ভিডিও করে এডিট করতে হবে, সেজন্য টাইম লাগবে, সেই জন্য কালকে ওই ভিডিওটা ছাড়বো। তো আজকে যতটুকু পারবো ততটুকু তোমাদের সাথে শেয়ার করব। তারপর আমার বর যখন আসবে তখন থেকে আবার আলাদা রকম ভিডিও শ্যুট হবে। তো তারপরে তোমার কালকে সব কিছু দেখতে পাবে গাজনের, ও বর আসার পরে কী কী হলো, কখন এলো, কাকে সঙ্গে করে নিয়ে এলো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে সকালেই আসতো, তো সকালে আসতে পারেনি, কারণ আমার মামা শ্বশুরের ছেলে পুনেতে ছিল, সে পুনে থেকে এসেছে প্লেনে করে। তো কালকে প্লেনে চেপেছিল, আজকে নেমে গেছিলো। আজকে নেমেছে তোমার ওই 8টা নাগাদ কলকাতার। তারপর কলকাতা থেকে বর্ধমানে স্টেশনে আসবে, তারপর বর্ধমান থেকে আমার বর আনতে যাবে ওকে। তো নিয়ে এসে ওকে তারপরে বাড়িতে নিয়ে এসে খাওয়া দাওয়া করে তারপর ওরা বেরোবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব কিছু গুছানো হয়ে গেল, সব জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। তো দেখো কত সুন্দর লাগছে, ছোট বড় মেজো সেজো ছোট সব কিছু একদম পরকে পর লাইন ধরে ধরে রেখেছি। এই বড় কৌটোটারগুলো আলাদা। তারপর দেখো নিচের দিকটায় আমাদের ঠাকুরটা। তো চারটে তাক আছে, ওই তাকের মধ্যে ঠাকুর একটাই, তারপরে মানে সব কিছু গুছিয়ে রাখা থাকে। তো তারপরে একটু তোমাদের সাথে শেয়ার করলাম ঠাকুরের ছবিটা। তো দেখো তারপরে বাপি যে ডিমগুলো এনেছিল ওগুলো রাখা হয়নি, তো মা বলল যে ডিমগুলো একটু গুছিয়ে রেখে দে। তো তারপরে দেখো এই যে ছোটো পাড়া বাঁশের পেতেটা দেখছো, এই পেতেটার মধ্যে ডিমগুলো রাখছিলাম। তো এগুলো আমাদের ওইদিকে নেই গো, আমি এখান থেকে নিয়ে গিয়েছিলাম চারটে, তো দুটো আছে আর একটা ভেঙে গিয়েছিলো, আর একটা আমার বড় শ্বশুররা নিয়েছিল, আমার কাছে চাইছিল, চাইলে তো দিতেই হবে বলো, সেই জন্য ওদেরকে দিয়েছিলাম একটা। তারপর দেখো 8টা ডিম এনেছিল, ডিমগুলো সব গুছিয়ে রেখে দিলাম। তারপরে তোমাদের সাথে শেয়ার করছি কী কী রান্না হয়েছে আমাদের আজকে। তো তারপর দেখো রান্না, মায়ের রান্না হয়ে গেছে। তো মাছ, আলু, পটল, কাঁচকলা দিয়ে ঝোল হয়েছে, আর পুনকো শাকটা বাছছিলাম দেখেছিলে, ভেজেছে। আর ভিডিওটা বেশি বড় করলাম না, ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য।